মন কখনো নিষ্ক্রিয় নয়, এটি সর্বদা কর্মময়। মানুষের মস্তিষ্ক জাগ্রত অবস্থায় যেমন তথ্য বিশ্লেষণ, অনুভূতি গ্রহণ ও সিদ্ধান্ত গ্রহণে ব্যস্ত থাকে, তেমনি ঘুমের মধ্যেও তার কার্যকলাপ চলমান থাকে। স্নায়ুবিজ্ঞানের দৃষ্টিতে ঘুমের র‍্যাপিড আই মুভমেন্ট পর্যায়ে মস্তিষ্ক সর্বাধিক সক্রিয় থাকে। এই সময় স্মৃতি, অভিজ্ঞতা ও তন্ময়গত চিন্তাভাবনার সমন্বয় ঘটতে থাকে। এই সমন্বিত মস্তিষ্ক প্রক্রিয়ার প্রতিফলনই আমাদের স্বপ্ন। প্রাচীন মনোবিশ্লেষণবিদ সিগমন্ড ফ্রয়েড স্বপ্নকে বলেছেন অবচেতন মনের প্রতীকী ভাষা। আধুনিক স্নায়ুবিজ্ঞান এর সঙ্গে যুক্ত করেছে মস্তিষ্কের তথ্য শৃঙ্খলা সংরক্ষণ ও আবেগ নিয়ন্ত্রণের প্রক্রিয়া। অর্থাৎ ঘুমের সময় আমরা যা দেখি তা নিছক কল্পনা নয়, বরং আমাদের দিনের অভিজ্ঞতা, আবেগ, উদ্বেগ ও প্রত্যাশার বৈজ্ঞানিক স্বতঃস্ফূর্ত উন্মোচন। এ কারণে বলা হয় মনকে সৎ এবং সৃজনশীল কাজে ব্যস্ত রাখতে হয়। যদি মনকে ইতিবাচক কাজ, সুস্থ অভ্যাস ও গঠনমূলক চিন্তার উপাদান না দেওয়া হয়, তবে মন নিজের পূরণহীন শূন্যতা পূরণ করতে নেতিবাচক, উদ্বেগময় বা আত্মঘাতী প্রবণতার চিন্তা অধিকাংশ ক্ষেত্রেই বেছে নেয়। যে জমি চাষ পায় না, সেখানে আগাছাই কর্তৃত্ব স্থাপন করে, আর যেমন যত্ন পায় না, সেখানে অযাচিত চিন্তাই নিয়ন্ত্রণ দখল করে। সুতরাং মনকে সুস্থভাবে সক্রিয় রাখার জন্য পাঠ, সৃজনশীলতা, চিন্তাশীলতা, ব্যায়াম, অধ্যবসায়, আধ্যাত্মিকতা এবং মননশীল ধ্যানের মাধ্যমে মানব জীবনের উন্নত অভ্যাস ও মানসিক স্বাস্থ্য রক্ষার অন্যতম বৈজ্ঞানিক উপায়।